আর অল্প কিছুদিন পর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে চিলি ও শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আলবিসেলেস্তেরা। এরই মধ্যে এই ম্যাচ দুটিকে সামনে রেখে নতুন পরিকল্পনা শুরু করেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। ইতিমধ্যেই চিলির বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আটাইশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে স্কালোনি, যেখানে ফিরেছেন আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি। তবে এটি এখনও চূড়ান্ত স্কোয়াড নয়, এখান থেকে তেইশ অথবা ছাব্বিশ জন সুযোগ পাবে চিলির বিপক্ষে, যেখানে গোলকিপিং পজিশনে আবারও থাকবে বর্তমান বিশ্বের সেরা গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেস। ডিফেন্সে ডাক পাবে Cristian Romero, Nahuel Molina, Nicolas Tagliafico ও নিকোলাস অটামেন্ডি সহ অভিজ্ঞ তারকারা। তবে হুয়ান ফোদের চান্স কম রয়েছে। মিডফিল্ড পজিশনে বিশ্বের সেরা তিন midfielder Enzo Fernandez, Rodrigo De Paul ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারদের সাথে থাকবে লিয়ান্দ্রো পারাদেস ও লো চেলসোদের মতো তারকারা। তবে বাদ পড়তে পারে এক্সিকুয়েল প্লাসিয়স। সর্বশেষ ফরওয়ার্ড পজিশনে থাকবে লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের মতো তারকারা। এখানেও বাদ পড়তে পারে আনহেল কোরেয়া। বিশ্বকাপের যোগ্যতা সবার প্রথমে অর্জন করেছে আর্জেন্টিনা, তাদের আর কোনো বাধা নেই। তবে ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে তারা দল গোছাবে, কারণ ছাব্বিশ বিশ্বকাপও তারা জিততে চায়।